আজকে একটা সাংবাদিক, ভারতের সাংবাদিককে, একজন বিদেশি সাংবাদিক, আমাদের দেশীয় মানুষ, তাকে বলছিল দেশের সম্পর্কে জানা। উনি এমন একটা সুন্দর কথা বললেন যে এই মুহূর্তে বাংলাদেশে, এই মুহূর্তে ভারতে মানুষ মাছের মাথা দিয়ে ভাত খাইলে একটা মাছের মাথার কাঁটা গলার মাঝখানে লাগলে বমি করেও ফেলাইতে পারে না, ভাতের দলা খাইয়েও ভিতরে ঢুকাই দিতে পারে না। মাছের গলা কাঁটা এমন ভাবে ভারতের গলায় লেগে গেছে যে আর বমি করেও ফেলাইতে পারে না, ভিতরেও ঢুকাই দিতে পারে না। সাংবাদিক বললেন, এই মাছের কাঁটাকে? বলে, মাছের কাঁটাটা হচ্ছেন বাংলাদেশের তথাকথিত তিনবারের ফেসিবাদী গভর্নমেন্ট, যার নাম শেখ হাসিনা। এ ভারতের এখন মাছের কাঁটার মতো গলার মধ্যে লেগে গেছে। ভারত একে নিয়ে বড় চিন্তায় ফেলিয়েও দিতে পারে না, আবার ধরে রাখতেও পারে না। নানান দিক থেকে দেশের চাপ শুরু হয়ে গেছে। জোরে বল ঠিক কেন? আমরা ভারত গভর্নমেন্টকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশের সাথে আপনার সুসম্পর্ক আছে, আজীবন থাকবে। যারা অন্যায় করেছে তাদেরকে আপনার দেশ থেকে আপনি সসম্মানে দেশের মাটিতে বুঝিয়ে দেন, আমরা তাকে আপ্যায়ন করব দেশের মাটিতে। হাত তুলে বলেন, একটু হাত তুলে বলেন, আমরা তাকে বেজ্জত করব না, আপ্যায়ন করব, সম্মান করব, কারণ উনি তিন তিনবারের প্রধানমন্ত্রী। কথা কন না কেন? বেজার হচ্ছে? ভারতের বর্তমান মাছের কাঁটা লেগে গেছে, গলায় লেগে গেছে বর্তমান গভর্নমেন্টের কাছে। আল্লাহ যেন হেফাজত করেন, আমিন বলেন সবাই, জোরে কোন আমিন। আল্লাহ তাআলা কোরআনে বলছে, আমি আয়াতটা বলার পর আপনাদেরকে আল্লাহু আকবার বলা লাগবে যে
ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
নদীর কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। কারো জন্য খাল খুঁড়ে রাখলে নিজে যে খালে পড়ে যাবেন। কথা কন। বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই বিচার করেছেন বিশেষ করে ওলামায়ে কেরামদের জন্য। হ্যাঁ, এই বাংলাদেশ অপরাধ ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিচারের কার্যকলাপ করেছে এদেশের কিছু নির্দোষ ওলামায়ে কেরামদেরকে রাজাকার বানাইয়া জাতির কাছে তাকে জেল হাজতের মধ্যে ঢুকানো, এটাই তাদের কাজ। আল্লাহ তাআলা দেখেন উল্টা ওই জেল হাজতের মধ্যেই, ওই কারাগার, ওই আইনের কাঠগড়ায় বর্তমান তারাই আইনের কাঠগড়ায় দাঁড় হয়ে যাচ্ছে।
আল্লাহ আছে না নাই বলে? আমরা কাউকে গালি দিতে চাই না, কেউ আমাদের দুশ্মন না, তোমরা আমাদের সবাই বন্ধু। এদেশের ওলামায়ে কেরামদের হৃদয়ের মধ্যে, সব দলের মানুষের হৃদয়ের মধ্যে তাদের জায়গা করে দেব, আমিন বলে। আমরা কাউকে গালি দেব না। তবে একটি কথা বলি ভাই, অহংকার, তাকাব্বরি, বাহাদুরি, ক্ষমতা মই এগুলো জিনিস ভালো ছাড়েন, এগুলো সব ছেড়ে দেন, ভালো মানুষ হন। ভালো মানুষের মূল্য এই দুনিয়াতে অনেক বেশি। একজন ভালো মানুষ কত দামি আল্লাহর জমিনে জানেন? একজন আল্লাহওয়ালা মানুষের দাম কত বেশি জানেন? আল্লাহর রসুল বলছেন, এই পৃথিবীতে একজন নেককার আল্লাহওয়ালা মানুষ যতদিন পৃথিবীতে আল্লাহ বলে ডাকার মতো দুনিয়াতে থাকবে, আল্লাহ ততদিন তার জমিনকে ঠিক রাখবে, ততদিন কিয়ামত কায়েম করবে না। এই আল্লাহওয়ালা মানুষ আমাদের বাংলাদেশে আছে না নাই? অনেক অফিসার আছে, অনেক পুলিশ অফিসার আছে, অনেক সেনাবাহিনী আছে, অনেক সাধারণ ভ্যান চালকও আছে, অনেক মানুষ আছে। আল্লাহ যেন আমাদের বিস্তারিত আলোচনা সবই মিলে করা সবাইকে তৌফিক দান করে। প্রিয় ভাইয়েরা, আমি কোরআনের কথাটা বলতেছিলাম যে আল্লাহর কোরআনের ব্যাখ্যা এত বেশি যাহা কোনোদিন বর্ণনা করে শেষ করা যাবে না। আমার আল্লাহ বলেন, গোটা পৃথিবীর পানিগুলোকে যদি কলমের কালি বানানো হয়, আর গোটা বৃক্ষ তরুলতাগুলোকে যদি কলম বানানো হয়, যদি লেখা শুরু করে দেন কলমও শেষ হয়ে যাবে, কালিও শেষ হয়ে যাবে, আল্লাহর কোরআনের কথা লেখা কোনোদিন শেষ হবে না। সেই কোরআনের ময়দানে আপনারা বসেছেন কোরআন শোনার জন্য। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে মাফ করে দেন, আমিন বলেন। একটি কথা আপনাদের কাছে বলি, কোরআন শরীফ এখানে রাখার দরকার ছিল। এই কোরআন রমজান মাসে নাজিল হওয়ার কারণে রমজানের দাম আল্লাহ বাড়িয়ে দিয়েছে, বাড়ায় নাই?
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন।
রমজানের দাম বাড়াইছে কোরআন নাজিল হওয়ার কারণে। আল্লাহ কদরের দাম বাড়াইছে কোরআন নাজিল হওয়ার কারণে।
ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
কদরের দাম আল্লাহ বাড়াই দিয়েছে। যেই পাহাড়ে কোরআন নাজিল হয়েছে সেই পাহাড়টার দাম আল্লাহর কাছে বেড়ে গেছে। সেই পাহাড়টার নাম হলো জাবালে নূর। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। এই পাহাড়ের দাম আল্লাহর কাছে বেড়ে গেছে। এ মুসলমান ভাইয়েরা, কোরআনুল কারীমের 114টি সূরা, 86টা সূরা মক্কায় নাজিল হয়েছে, 28টি সূরা মদিনায় নাজিল হয়েছে। দুইটা শহরের নাম কোরআনে আছে, একটা হলো সূরাতুল মাক্কি আর সূরাতুল মাদানী। দুই শহরের দাম আল্লাহর কাছে বেড়ে গেছে কোরআন নাজিল হওয়ার কারণে।
নাম্বার 4, এই পৃথিবীতে আল্লাহ তাআলা যার উপর কোরআন নাজিল করেছেন নবী মুহাম্মদুর, ওনার দাম কম না বেশি বলে? একটু আল্লাহু আকবার বলে। একটা মজার ঘটনা বলি। একবার ফেরেশতা জিবরাইল আমার নবীর কাছে এসে আমার রসুলকে তিনটি প্রশ্ন করে বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আগে না আমি জিবরাইল আগে? আপনি প্রশ্নের জবাব দিবেন। আল্লাহর রসুল বলছেন দ্বিতীয় প্রশ্ন বলো। আল্লাহর ফেরেশতা জিবরাইল বলছিলেন, আল্লাহর কোরআন বেশি দামি না আপনি রসুল বেশি দামি? তিন নম্বর প্রশ্ন, আল্লাহর আসমান বেশি দামি নাকি আপনি আগে দামি? আল্লাহর রসুল বলছেন এই তিন প্রশ্নের জবাব আমি তোমারে দেব। যারা যারা শুনতে চান একটু হাত তুলে আল্লাহু আকবার বলে দেখেন। এইভাবে হাতটা নাড়া দিয়ে আল্লাহু আকবার কন। ফেরেশতা জিবরাইল, তুমি বেশি দামি না আমি বেশি দামি? আল্লাহর রসুল বলে তুমি, আমি যদি বলি আমি দামি তাহলে তো আমার অহংকার হয়ে যাবে। আল্লাহু আকবার বলে। একবার বড় পীর আব্দুল কাদের জেলানি, আল্লাহর ওলি মানুষ, একজন আল্লাহওয়ালা মানুষ, রাস্তা দিয়ে হেঁটে যায়। রাস্তার পাশে একটা কুকুর হা করে আছে। আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, কুকুর রে, আমি বেশি তুমি কুকুর। তার আল্লাহর ওলিকে ডাক দিয়ে বলে, ওগো আব্দুল কাদের জেলানি, আপনার বেশি দাম না আমার বেশি দাম? আব্দুল কাদের জেলানি বলে, আমি যদি বলে আমি দামি তাহলে আমার অহংকার হয়ে যাবে, আর যদি বলি তুমি আমার থেকে বেশি দামি তাহলে আল্লাহর কোরআন মিথ্যা হয়ে যাবে। কারণ আল্লাহর কোরআন বলছে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে সবথেকে আমি আল্লাহ সম্মানিত বেশি করেছি। এখন আব্দুল কাদের জেলানি কুকুরের সামনে যায়, ডাক দিয়ে বলে, কুকুর রে, আমি তোর প্রশ্নের জবাব এখন দিতে পারবো না, এই জবাব দিতে গেলে একটু আমাকে অপেক্ষা করা লাগবে কবর পর্যন্ত। বলে কেমন? বলে আমি আব্দুল কাদের জেলানির ইন্তেকালের পরে যদি কবর সেখানে যদি আমি পাশ হয়ে যাই তখন আমি গর্ব করে বলবো আমি তুমি কুকুরের থেকে বেশি দামি। আর যদি আমি আব্দুল কাদের জেলানি কবরের মধ্যে জবাব না দিতে পারি তাহলে আমার থেকে তুমি কুকুর অনেক দামি। আল্লাহু আকবার বলে। এই পৃথিবীতে একজন সবথেকে জলিল কদর সাহাবী, নাম তার হযরতে আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন, যার ব্যাপারে আমার রাসূল বলছেন তামাম পৃথিবীর নেক আমল মানুষগুলোর আমল নামায় যদি এক পাল্লায় রাখানো হয়, আমার আবু বক্কর সিদ্দিকের একটা রাত্রের আমল নামা যদি এক পাল্লায় রাখানো হয়, তো তামাম দুনিয়ার নেককার আমলের থেকে আমার আবু বক্কর সিদ্দিকের একটা রাত্রের সওয়াব বেশি। এক রাত। সুবহানাল্লাহ।
সে রাতটা কোন রাত? হযরত উমর আর আবু বক্কর সারা জীবন তাদের মধ্যে ঝগড়া লাগছে, দ্বন্দ্ব লাগছে, জমি জমা নিয়ে না, ক্ষমতা নিয়ে না, টাকা নিয়ে না, আমল নিয়ে প্রতিযোগিতা তারা করতেন। সুবহানাল্লাহ জোরে কর। একবার হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আমার আবু বক্করের সামনে দুই পায়ের হাঁটু জমিনের মধ্যে গেড়ে ডাক দিয়ে বলে, আবু বক্কর ভাই, আপনি আমার বড় ভাই, আমি আপনার ছোট ভাই। ছোট ভাই যদি বড় ভাইয়ের কিছু আবদার করে আপনি কি দিবেন না? আবু বক্কর ডাক দিয়ে বলে, আগে আবদারটা বলো, তুমি কি চাইবা আমার কাছে আগে বলো, তারপরে আমি বিবেচনা করব, কারণ তুমি তো আমার থেকে বেশি চালাক। সুবহানাল্লাহ বলেন।
সেই কোন রাত? আল্লাহর নবীর সাহাবী ডাক দিয়ে বলে, কোন রাত? উমর ডাক দিয়ে বলে, সেই রাতটা হলো বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন যেই দিন মক্কা ভূমি ছেড়ে মদিনায় হিজরত করতে গিয়েছিলেন, ওই মদিনার হিজরতের বন্ধু কাউকে নির্বাচিত করেন নাই, আমার আল্লাহ নির্বাচিত ইঙ্গিত করাইছেন হযরত আবু বক্করকে দিয়া। আল্লাহর নবী কাফেরদের ভয়ে আস্তে করে দরজা খুলে হযরত আবু বক্করের বাড়ির দরজায় যায় শুধুমাত্র একটা বার দরজায় ডেক দিয়েছে, সেকেন্ডের মধ্যে দরজা খুলে গেছে।
দরজা খোলা মাত্র দেখে আবু বক্কর একেবারে রেডি, কাপড় চোপড় একেবারে ব্যাগ বান্ডল সব রেডি, হাতের মধ্যে একটা টিফিন ক্যারি অর্থাৎ বাড়িও রেডি। আল্লাহর নবীর মন ভালো নাই,
জন্মভূমি থেকে চলে যাচ্ছে,
কাবা শরীফ থেকে চলে যাচ্ছে। তারপরও ডাক দিয়ে বলে, আবু বক্কর ভাই, আপনার কাছে আমার দুইটা প্রশ্ন। বলে কি? এক নাম্বার প্রশ্ন হলো, একটা ডাক দিলাম গভীর রাত্রে, সেকেন্ডের মধ্যে দরজা খুলে গেল।
দুই নাম্বার, আপনি মনে হয় সবে জানেন আপনার পরনে পাঞ্জাবি, টুপি এবং হাতের মধ্যে টিফিন ক্যারিয়ার রেডি,
মনে হয় আমি আপনাকে আগাম জানিয়ে দিয়েছি, তার জন্য প্রস্তুত নিয়ে আসেন। এই দুইটা কারণ আপনার কাছে আমি জানতে চাই। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বক্কর চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ থেকে 6 মাস আগে কাবা শরীফের মধ্যে আপনি কামাকে কানে কানে বলছিলেন, আবু বক্কর রে, মক্কার অবস্থা ভালো নয়, যে কোনো মুহূর্তে আমরা হিজরত করতে পারি, এই হিজরতের বন্ধু তুমি হবা আমার আবু বক্কর।
ওই 6 মাস আগে যেই দিন আপনি আমারে বলেছেন, আল্লাহর জাতের কসম করে বলি গো নবী, আমি আবু বক্কর আপনাকে এত ভালোবাসি, ওই দিন থেকে আমি একটা রাত রাত্রের বেলা বিছনায় ঘুমাই নাই,
জানি যে কোন দিন যেন আমার নবী আমারে আস্তে করে আবু বক্কর নাম ধরে ডাক দেয়।
আর আমার প্রতিদিন আমার আসমা নামের মেয়েটা রাত্রের বেলা রুটি বানায়, ভাজি করে গোস্ত ভুনা করে রেডি করে রাখে যে আমার বাবা নবীর সাথে কখন যায়, আর তখন যেন আমি নাস্তার বাটি যেন সারিয়ে দিয়ে করে দিতে পারি।
একটু হাত তুলে আল্লাহু আকবার কর, একটু জোরে বলেন আল্লাহু আকবার।
ভাইজান আমার, বন্ধুগণ আমার, আল্লাহর নবী দেরি করে না, আর দেরি না করে ডাক দে বলে এখন কোনো কথা নাই, কাফেররা আমাদের পিছনে ধাওয়া নিয়েছে, আমাদেরকে হত্যা করবে, মেরে ফেলবে।
এতই কি সহজ আমার নবীকে মারা? আমার নবীর কি কেউ নাই? আমার আল্লাহ বলে লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা।
হে নবী, আপনি একাই মনে করবেন না, হে আবু বকর, আপনি একাই মনে করবেন না, আপনি শুধু একা নন, আপনার সাথে পৃথিবীর সব থেকে মহাশক্তি আর একজন আছে। তিনি কে? হাত তুলে বলেন, একটু জোরে হাত তুলে বলেন, তিনি কে? আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ আমার রব, রবে আমার সব। বলেন আল্লাহ আমার রব, রবে আমার সব। দমে দমে তনু মনে, দমে দমে তনু মনে তারে অনুভব। আল্লাহ আমার রব, রবে আমার সব।
একটু মারহাবা কন, একটু জোরে বলেন না মারহাবা। আল্লাহ যদি আপনার সাথে আমার সাথে থাকে, পৃথিবীর আর কাউকে লাগবে? হ্যাঁ, এই পৃথিবীর রাজা বাদশা আর ক্ষমতা আর বড় বড় কথা, এগুলোর কোনো খাওয়াস? আমার আল্লাহ বলে, রাজা বাদশারা, এই শক্তিমানেরা, তোমরা তরবারির ক্ষমতা দেখাও, অহংকার দেখাও, ক্ষমতার চেয়ারে তোমাদের মতো বড় বড় রাজা বাদশাকে আমি 2-3 মিনিটও না, 1 সেকেন্ডও সময় দেই না, কান ধরে চেয়ার থেকে নামাই, নিচের মধ্যে থালা বাসন দিয়ে বসাই দিয়ে, আর নিচের থালা বাসন ওলাকে দশতলায় বসাই দিতে আমার আল্লাহর টাইম লাগে না। কথা কন, আল্লাহর টাইম লাগে? যুবক ভাইয়েরা বলেন, আল্লাহর সময় লাগে? নমরুদ অহংকারী ছিল। এই পৃথিবীতে চারজন বাদশা ছিল সব থেকে বড় শাসক, কেতাবের মধ্যে পাওয়া যায়। এই পৃথিবীতে চারজন শাসক ছিলেন, গোটা পৃথিবীকে শাসন করেছেন যারা। শুধু বাংলাদেশ না, ভারত না, পাকিস্তান না, ইন্ডিয়া না, চীন না, আমেরিকা না, আফ্রিকা না, সারা পৃথিবী শাসন করেছেন চারজন বাদশা, যাদের মধ্যে দুইজন মুসলিম, দুইজন অমুসলিম। মারহাবা না, জোরে না করলে কওয়া যাবে না। দুইজন মুসলিম, একজন মুসলিম হচ্ছেন নবী সুলাইমান। সুবহানাল্লাহ, বাড়ি যেয়ে কয়েন। নবী সুলাইমান গোটা পৃথিবী শাসন করেছেন, সুবহানাল্লাহ কয়। দুই নম্বর হচ্ছেন বাদশা জুলকারনাইন, উনি শাসন করেছেন। আর দুইজন হচ্ছেন অমুসলিম, তার মধ্যে একজন হচ্ছেন নমরুদ। নমরুদ অহংকার, গর্ব, বড় বড় কথা বলতেন, আল্লাহকে মারার জন্য গেছেন। আল্লাহ কয় তুই আমার কাছে আসতে পারবি না, আমাকে ধরতেও পারবি না। কারণ আল্লাহকে ধরা যায়, আল্লাহকে দেখা যায়? বোকা, বোকার বাচ্চা বোকা, আল্লাহকে ধরা যায়? আল্লাহ তো হচ্ছেন আলিমুল গায়ব, আল্লাহকে কখনো ধরা যায় না, দেখা যায় না। নবী মুসা আল্লাহকে দেখতে চেয়েছিলেন, আল্লাহকে বলে রব্বি, এ রব আরিনি, আমি তোমারে দেখতে চাই। আল্লাহ কয় মুসা লান তারানি, আমারে দেখতে পাবি না। আল্লাহর পয়গম্বর আবারও কয় আল্লাহ রব্বি আরিনি, আল্লাহ কয় লান তারানি। মুসা কয় রব্বি আরিনি, আল্লাহ কয় লান তারানি। মুসা নবীর জেদ বেশি, জেদ খাটাইছে, ও দেখতেই চায়। আল্লাহ কয় তাহলে তুই রেডি থাক, তুর পাহাড়ে আমি দেখা দেব। আল্লাহর 70,000 নূরের পর্দার একটা পর্দা শুধু তরাই দিছে, একটা পর্দা সরাই দিয়ে যখন তুর পাহাড়ের দিকে আসতে চেয়েছিলেন, নূরের তাজাল্লিতে আল্লাহর পয়গম্বর শুধু একটা আল্লাহু আকবার বলে অজ্ঞান হয়ে পড়ে গেছে। একটু আল্লাহু আকবার। এই চোখ দিয়ে কখনো দেখা যাবে না, দুনিয়ার চোখ দিয়ে দেখা যাবে না। আল্লাহ যদি জান্নাতে নেয়, জান্নাতি চোখ দিয়ে আপনি আমি স্বয়ং আল্লাহর সাথে আমরা দেখা করব। কারা কারা দেখা করতে চান একটু হাত তুলে আল্লাহু আকবার বলেন। এইভাবে হাতটা নাড়া দিয়ে একটু আল্লাহু আকবার কর না। একটা হাদিস খেয়াল পড়ে গেল, বলে দিচ্ছি, খুব ভালো লাগবে। আজকে যে দুনিয়ার মাহফিলের আয়োজন করছেন না, একদিন আল্লাহ যদি আমাকে আপনাকে জান্নাতে নেয়, জান্নাতের মধ্যে আমার আল্লাহ একদিন মাহফিলের আয়োজন করবে। তবে এরকম প্যান্ডেল না, এলে পচা প্যান্ডেল, এলে স্টেজ বাহে। ওই দিন আল্লাহ শুধু বলবে, এই ফেরেশতারা আমার জান্নাতি প্যান্ডেল সাজাও। খালি আল্লাহ বলতে দেরি, হতে দেরি না। আল্লাহকে কি খুঁটি গাড়া লাগবে? ফেরেশতাকে কি খুঁটি গাড়া লাগবে? আল্লাহ শুধু বলবে কোন, তো ফাইয়া কুনের দ্বারা হয়ে যাবে। শুধু বলবে হও, হতে দেরি, কইতে দেরি, হতে দেরি নেই। একটু আমার দিকে তাকান। জান্নাতি প্যান্ডেল রেডি, স্টেজ রেডি। আল্লাহ বলবেন এই জান্নাতীদেরকে চারটা স্তর করে দাও, চারটা ভাগ। আমার চার দল মেহমান থাকবে, জনগণ, শ্রোতা। শ্রোতা হবেন, প্রথম শ্রোতা হবেন অন্নাবিয়্যিন।
এক নম্বর হবে নবীরা, দুই নম্বর হচ্ছেন অসিদ্দিকিন সিদ্দিকেরা, তিন নম্বর হচ্ছেন অসুহাদা শহীদেরা, চার নম্বর হচ্ছেন অসলিহিন আপনার আমি মুসলমান ইমানদার আল্লাহওয়ালারা। তবে মনে রাখবেন, এই পৃথিবী যদি 10 বার বিক্রি করা হয়, সেই দিন একটা চেয়ার যাকে দিবে বসার জন্য, আল্লাহ যদি কাউকে একটা চেয়ার দেয়, তো চেয়ারের মধ্যে চারটা খুঁটি না, একটা খুঁটি 10 বার বিক্রি করলেও জান্নাতের একটা খুঁটি কেনা সম্ভব হবে না। সেই চেয়ারটা আপনাকে আমাকে আল্লাহ দিবে। একটু মারহাবা কর। চেয়ার সব ফিলাপ হয়ে যাবে, কারো চেয়ারে কেউ বসবে না, সবার নামে নামে সবাই চেয়ারে বসবে। যদি আপনি জান্নাতি হন, আপনার নাম দিয়ে একটা চেয়ার থাকবে, চেয়ারের মধ্যে বসে যাবেন। অনুষ্ঠান শুরু হয় নাই, স্টেজ এখনো ফাঁকা। আল্লাহ ডাক দিয়ে বলবেন, জান্নাতের মধ্যে দুইটা চেয়ার রাখো, একটা চেয়ার আমি নিজেই আল্লাহ সভাপতিত্ব করব, আর একটা চেয়ার আমার ডান দিকে বসাও। বলে কে বসবে? বলে নবীদের মধ্যে সবথেকে আমার প্রিয় নবী, তিনি হবেন আজকে জান্নাতের প্রধান অতিথি, আমি আল্লাহ তাকে প্রধান অতিথি বানাবো। আমার নবী যদি জান্নাতের প্রধান অতিথি হয়, আপনার বড় আনন্দের নয়? কারা কারা আনন্দ একটু আল্লাহু আকবার বলে দেখান না। কি মজার ঘটনা চলেন। এখন আমার নবী সব ইন্তজাম রেডি, জান্নাতের বক্স টক্স ওয়াজ যে করবে সব রেডি। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, দুনিয়াতে তোমরা কোরআন দিয়ে শুরু করছো, আজকে জান্নাতের অনুষ্ঠান শুরু হবে কোরআন দিয়ে। একটা বিশেষ বক্তার দরকার, প্রধান বক্তা তো আছে, সভাপতি তো আছে, একটা বিশেষ বক্তা দিয়ে আজকে মাহফিল শুরু করব। আল্লাহ ডাক দিয়ে বলে, আজকে বিশেষ বক্তা আমি একটা নির্বাচিত করব। মঞ্চের মাঝখান থেকে একটা বক্তাকে ডাক দিলেন, ঘোষণা দিয়ে দিলেন। বক্তাটার নাম শোনার পরও আল্লাহু আকবার করবেন। এই বক্তাটার নাম হচ্ছেন হযরতে দাউদ। কারণ তিনি এত কণ্ঠ আল্লাহ তাআলা তাকে দিয়েছেন, আল্লাহ তাআলা কোন নবীকে এত কণ্ঠ দেন নাই যতটা সুন্দর কণ্ঠ দিয়েছেন হযরত দাউদ নবীকে। দাউদ নবীর নাম যখন বলবে, একটা চিৎকার দিয়ে দাউদ নবী মঞ্চে আসবে। আল্লাহ ডাক দিয়ে বলে, মাইক ধর, আমার জান্নাতীদেরকে কোরআন শোনা। জান্নাতীরা এইভাবে ঢুলবে, এদিকে আপনারা তাকান, বাতাস লাগলে যেমন জান্নাতের বাগান এইভাবে দোলে, জান্নাতীরা চেয়ারের মধ্যে দুলবে। এক একটা করে জান্নাতীদেরকে মেহমানদারি করার জন্য 70,000 আল্লাহ তারা হুর গেলাম দিয়ে রাখবে, খেদমত দেওয়ার জন্য। যা চাবা আজকে নেও। সুবহানাল্লাহ কন না কেন? হাউজে কাউসার থেকে শুরু করে দিয়ে সবকিছু নিয়ামত আল্লাহ তাআলা খালি দিতেই থাকবে। তোমরা আজকে জান্নাতের ভিতরে আসো, তোমাদের যা দরকার নেও। এত দামি একটা অনুষ্ঠান শুরু হবে, জান্নাতের এইভাবে দুলবে, আর দাউদ নবী এইভাবে লাউডস্পিকারের সামনে দাঁড়াবে। দুনিয়ার এইরকম লাউডস্পিকার না, দুনিয়ার লাউডস্পিকার একটা আওয়াজ করলে একটা আওয়াজ, কিন্তু জান্নাতের লাউডস্পিকারে একটা আওয়াজে 70,000 আওয়াজ।
কয় হাজার? প্রত্যেক আওয়াজটা আলাদা আলাদা মজা। কি দামি লাউড স্পিকার লাগাবে। তো আল্লাহ ডাক দিয়ে বলে, দাউদ রে দাউদ, লাব্বাইক। বলে তুমি একটা সূরা পড়বা, তিনটা সূরা জান্নাতের মধ্যে তেলাওয়াত হবে। দেখি তিনটা সূরা কত দামি সূরা, কোরআনের ভিতরে তিন সূরা তিনটা আছে। প্রথম দাউদ নবীকে ডাক দিয়ে বলবে,
এরে দাউদ, জান্নাতের উদ্বোধনী তেলাওয়াত তুমি করবা, তোমার কণ্ঠ থেকে যেই সূরাটা বাহির হবে এই সূরাটা হচ্ছেন সূরায়ে মুজাম্মিল।